আজকে এজিএপি অ্যাওয়ার্ড, খুব ভালো লাগছে, এত সুন্দর একটি আয়োজন। আমি এসেছি, এখনো ভিতরে ঢুকতে পারিনি, তো আর কি বলবো।
আচ্ছা, তো কাজ নিয়ে বলেন তাহলে, আপনি কি কি নিয়ে ব্যস্ত এখন?
রিসেন্ট আমার ভালোবাসি তোমায় ছবিটা শেষ হয়েছে। আমি ঢুকেই দেখলাম বিশাল বড় বড় বিলবোর্ড, ভালোবাসি তোমায়। তো আবুল হোসেন মজুমদার ভাইয়ার প্রযোজনায় এটিএন বাংলার কি বলে এটিএন বাংলার ছবি এটা। সো ভালোবাসি তোমায়টা খুব তাড়াতাড়ি রিলিজ হচ্ছে। আর সেই সাথে স্বয়ম্বর নামে আমার আরেকটি ওয়েব ফিল্ম আস আসছে তানিম রহমান ভাইয়ার পরিচালনায়। এরপর ব্যাড গার্লস, নদীর জলে শাপলা ভাসে, আরও অনেকগুলো ছবি আসছে।
ব্যাড গার্লস নিয়ে যদি বলতেন, এখানে আপনার ক্যারেক্টার কি bad character?
Bad girls meaning যে খারাপ মেয়ে তা না, প্রত্যেকটা মেয়ের জীবনের স্টোরিকে তুলে ধরা হয়েছে। একটা মানুষ কি বলে যে একটা মেয়ে যে লাইফে যে কত স্টোরি থাকে, কত স্ট্রাগল থাকে, এটাকে কেন্দ্র করে তুলে ধরা হয়েছে। এখানে অনেকগুলো নারীর চরিত্র আছে, তো এই জন্য আর কি এরকম নামকরণ করা হয়েছে। অবশ্যই কিছু না কিছু তো আছেই।
ঈদে দর্শক আপনাকে পাচ্ছে হলে?
আহ আমাদের আশা আছে যে ঈদে একটা ছবি আমাদের রিলিজ হবে, নদী জলে শাপলা ভাসে। তারপরেও তো ঈদে তুফান আসছে, তুফানের ঝড়ে আমরা থাকতে পারবো কিনা জানি না, সো চিন্তা ভাবনা চলছে।
তো অনেকেই অনেক সময় প্রশ্ন করে কি যে আপনি অনেক শুটিং করেন, শুটিং এর ছবি ফেসবুকেও আসে, কিন্তু ছবিগুলো প্রকাশ হয় না।
আমার গত বছর দুটো ছবি রিলিজ হয়েছে, একটি হচ্ছে বীরাঙ্গনা একাত্তর, আর একটি হচ্ছে ডিপজল ভাইয়ের ঘর ভাঙা সংসার। আমার মনে হয় না যে একজন অভিনেত্রীর বছরে দুইটার বেশি ছবি মানে আর প্রয়োজন আছে। সো আমি অনেক কাজ করছি, আমার ছবিগুলো রিলিজও হচ্ছে। আর বর্তমানে আমাদের Bangladesh চলচ্চিত্রের যে অবস্থা, যে পরিমাণ হলের যে অবস্থা, সেই তুলনায় দুইটা ছবি রিলিজ হওয়া এটা অনেক বিশাল একটা ব্যাপার আমি মনে করি। সো আমার কাজ আমি করে যাচ্ছি, কে কি বললো না বললো I don't care.
অনেক সময় দেখা যায় মানে আপনি নাকি দর্শকদের মন জয় করতে পারছেন না, এরকম অভিযোগ আসে।
দর্শকদের মন আমি শুরু থেকেই জয় করে এসেছি। আমার একটি গান আছে দেখনাও রসিয়া, যেটা আপনারা সবাই পছন্দ করেছেন, সেটা প্রায় হান্ড্রেড ফোর মিলিয়ন ভিউজ।